আমি আগে বক্তব্য রেখেছি ডাক্তার জাকির নায়েককে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমাদের দেশ থেকে হয়েছে না হয়েছে আগের বক্তব্যগুলোতে বলেছি প্রথম প্রথম যে তাড়িয়ে দেওয়ার মাঝখানে আমাদের সরকার দায়ী কিন্তু এখন সমস্ত ব্যাপার সোশ্যাল মিডিয়া বা ওনার যারা প্রোগ্রাম করেছিলেন আর বড় বড় মাদানীরা তার ভিতরে আছেন হাসিম আল মাদানি পিস টিভির ছিলেন এই সমস্ত মানুষদের সঙ্গে ওটা করে ওনার সম্পর্কে জেনে বুঝে যা এই পর্যন্ত বুঝলাম যে ডাক্তার জাকির নায়ককে দেশ ছাড়তে পবিত্র আল কোরআন আল্লাহ মানুষের জন্যই তৈরি করেছে অবতীর্ণ করেছে তাই না জি আল্লাহ সুবানওয়াতালা এই মানুষেরই নাম এক একটা কাজের কারণে এক এক রকম ভাবে তিনি ডেকে দিয়েছেন উপাধি দিয়েছেন কাউকে বলেছেন মোনাফেক কাউকে বলেছেন মুশরেক কাউকে বলেছেন কাফের বলেছে না আবার কাউকে বলেছে মোত্তাকি কাউকে বলেছে কাউকে বলেছেন আপনার কোরআনে আছে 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 আচ্ছা বলুন সবার কি একই প্রাইজ না আল্লাহ নিকটে সবাই এক না মর্যাদা বা সম্মানের বেশি কম আছে বেশি কম আছে আছে না এর ভিতরে খারাপ কাদের মনে হলো মুশরেক ভালো না খারাপ খারাপ মুনাফেক এ খারাপ কাফের এ খারাপ মোমেন ভালো মোত্তাকি ও ভালো সলেগি ভালো তাহলে কোরআন মাজিদ এই সমস্ত শব্দগুলো আছে না নেই আমি কয়েকটা শব্দর ব্যাখ্যা করে দিচ্ছি কয়েকটা শব্দ এখানে বড় বড় সব আলেমরা আছে তো আমার ভয়ে কথা বলতে পারছি না কিন্তু তারপরে আমি যে বক্তা আমি বড় আলেম নয় আমি বক্তা বক্তা মানে আমার থুতুনি জোর আছে ওই জন্য আমি বক্তা কি বললাম বুঝলেন তাহলে এবার আমি আমার মূল আলোচনা শুরু করি কয়েকটা শব্দের ব্যাখ্যা করে দিই দেখুন আপনার গায়ে লেগেও যেতে পারে আপনি উঠে পালাতেও পারেন আবার মজা লেগে গেলে বসেও থাকতে পারেন তার যেটা লাগবে ওটা আপনার ব্যাপারে এক আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন মোনাফিক আছে আছে না কাকে বলে জানেন মোনাফেক না তিন মাথার মোড় এটা একটা রাস্তায় ওই দিকে আর একটা ওই পলাশির দিকে ধরে নেন এই যে তিন রাস্তার মোড় আরবিতে এই তিন রাস্তার মোড় আমরা যে বলি মোড় এটাকে কি বলা হয় নিফাক তার মানে যেখান থেকে তিন চার দিকে রাস্তা বার হয়ে যায় তা নিপাক ওই লোকটা যার একই মুখ থেকে একই ব্যক্তির ব্যাপারে দুই তিন রকমের কথা বার হয় এ হচ্ছে টাটকা মুনাফিক কি বললাম বুঝলেন আমি তো সুর করে বলি না একটা একটা করে বলি ফজরের নামাজ পড়েছেন ফজরের নামাজ পড়ে বলছেন আসসালাম আসসালাম যে সত্যি আজকে পনেরো বছর নামাজ পড়ছে আপনার মত ইমাম সাহেব দেখিনি সাংঘাতিক ভালো লোক আপনি আর আপনার কোরআনের মাস মাসাল অন্তর ভরে যায় খুব প্রশংসা করছে ওই লোকটা ইমাম সাহেবের আর ইমাম সাহেবের বড় ছেলে চার পাঁচ বার পাতলা পায়খানা মরে যায় যায় ভাব এরকম অবস্থা ওর বউ ফোন করে বলছে হ্যালো সারা জীবন মসজিদে থাকবে তাড়াতাড়ি বাড়ি এসে অবস্থা খুব খারাপ তা ও এমার্জেন্সি ফটিক বার মোটর সাইকেল নিয়ে বাড়ি চলে গেছে জোহরের আজান পাঁচ মিনিট দেরিতে হয়েছে ইমাম সাহেব ছিল না কাউকে বলতেও পারেনি এমার্জেন্সি ব্যাপার ওই লোকটা যে ফজরের নামাজ পড়ে প্রশংসা করেছে ইমাম সাহেবের ওই লোকটা এসে আজান দিয়ে ও নিজে ইমামতি করে সবাইকে নিয়ে নামাজ পড়ে নিয়েছে যে লোকটা প্রশংসা করেছে ফজরের পর ওই লোকটা আবার নামাজের পর মুসল্লিদেরকে বলছে সবই ভালো কিন্তু হুটহাট করে চলে যাচ্ছে চেঞ্জ করে ফেল অন্য একটা ব্যবস্থা কর এ হচ্ছে পাক্কা দেখি পাক্কা মুনাফেক একই ব্যক্তির জন্যে দুই রকমের কথা বলে যে লোক এ কি মুনাফিক আচ্ছা মুনাফিকদের চিনবেন কেমন করে আল্লাহ সুবান প্রত্যেক উপাধির মানুষদেরকে চেনার ব্যাপারে তিনি বলে দিয়েছেন যে এদেরকে এই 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 জিনিস দেখলে কি চেনা যাবে যেমন যদি কারো সুগার হয় ডাক্তার কি বলে ঘন ঘন পেচ্ছাপ হয় হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 মাঝে সাঝে গাটা ঝিনঝিন করে হ্যাঁ ঝিনঝিন করে আচ্ছা বারে বারে পেচ্ছাপ লাগে না হ্যাঁ বারে বারে পেচ্ছাপ লাগে খুব খিদে পায় হ্যাঁ খুব পায় তার মানে এটা সুগার চেনার একটা সিমটম তাই না তা আল্লাহ সুবহান ওয়া তাআলা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া প্রতিটা মানুষের ব্যাপারে এই রকম চেনার একটা একটা সিমটম দিয়েছেন এক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন বাহ্যিক দৃষ্টিতে বাহ্যিক দৃষ্টিতে একটা মুনাফিককে তুমি যদি চিহ্নিত করতে চাও তাহলে তার ভিতরে তিনটে গুণ খুঁজে পাবে কটা কটা তিনটা আয়াতুল মুনাফিকে সালাসাতুন একটি মুনাফিকে তিনটা গুণ বাহ্যিক দৃষ্টিতে এক সে কথা বললে মিথ্যা বলে দুই ওয়াদা করলে খেলাপ করে তিন আমানত রাখতে দিলে খিয়ানত করে আরেকটা হাদিসে আছে যে সে ঝগড়া মারামারি হলে কারোর সঙ্গে অশান্তি হলে সে অকথ্য ভাষায় গালিগালাজ করে এই চারটে গুণ যদি একটা মানুষের ভিতরে থাকে সে কি কি মুনাফিক তাই না জি এবার আর একটা কথা আপনাকে বলে দিই একটা লোক মিথ্যা কথা বলে না কিন্তু আমানতের খিয়ানত করে একটা লোক ওয়াদা খেলাপ করে না কিন্তু ঝগড়া হলে গালি গালাজ করে আচ্ছা বলুন মুনাফিকের চারটি গুণ এর ভিতরে নেই একটা গুণ আছে তাহলে এ কি না মোনাফেক নয় হ্যাঁ আল্লাহ রসুল বলছেন পুরোপুরি মোনাফেক না হলেও ওর ভিতরে মোনাফেকের একটা হাসলাত মোনাফেকের একটা চরিত্র মোনাফেকের বীজ ওর ভিতরে আছে কি বললাম বুঝলেন আল্লাহ তুমি আমাদের সকলকে মোনাফিকি থেকে বাঁচাও বলুন আমিন আমিন নাম্বার দুই অন্তরের দিক দিয়ে মোনাফেককে চিনবেন কেমন করে এটা বাহ্যিক দৃষ্টিতে দেখলাম আল্লাহ তাআলা বলছেন অমিনার নাসি মাইয়া কুলুম আমানাবিল্লাহী অমিল ইয়মিল্লা আহখিরি অমাগম বেম্মিন এক শ্রেণীর মানুষ আল্লাহ নবী কেসে বলতেন আল্লাহর নবী আমি আল্লাহকে বিশ্বাস করি ইয়ামত বিশ্বাস করি কিন্তু আমরা মোমেন আল্লাহ সমানওয়াতা বলছেন অমাগম বেমখ মেনিন এরা কেউ মোমেন নয় এরা আপনাকে সামনে সামনি বলছে নবী বলে বাণী কিন্তু ভিতরে ভিতরে আপনি যা কিছু করেন সমস্ত কথাবার্তা বুঝে জেগেল আবুল আবুদ বা সাইবা এদেরকে সব পাস করে দেয় সারা পৃথিবীতে যত মুসলিমরা বিপর্যয়ের সম্মুখীন হয়েছে যত মুসলিমরা মার খেয়েছে যত জায়গায় সাম্প্রদায়িকতা হয়েছে যত জায়গায় মুসলিমদের পতন ঘটেছে প্রতিটা জায়গায় এক শ্রেণীর মুনাফেকদের রয়েছে মারাত্মক হাত এটা আপনাদের কোন জেলা মুর্শিদাবাদ মুর্শিদাবাদ সেই জেলা যে জেলার আপনার মানুষ নাম তার নবাব সেরাজ নাম জানেন সকলেই পলাশির আমবাগানে ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ হয়েছিল তাই না আচ্ছা বলুন তো এই যুদ্ধতে নবাব সেরাজ জিতেছিলেন না হেরেছিলেন হেরেছিলেন তাই না আমি ঐতিহাসিক লোক নয় তবে মোনা একটা দৃষ্টান্ত পেশ করছি নবাব সেরা যুদ্ধৌলা এই লোকটা ঘেরে যাবার পিছনে সব থেকে বড় যে লোকটার অবদান ছিল তার নাম মীর জাফর আলী নবাবের বাড়িতে থাকতো নবাবের গাড়িতে ঘুরতো নবাবের টাকা খরচা করত কিন্তু নবাব ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য যে সমস্ত কৌশল অবলম্বন করেছিলেন পলাশি রামবাগানে ব্রিটিশদেরকে মারার জন্য যে সমস্ত রণ তিনি পদক্ষেপ গ্রহণ করেছিলেন এর সমস্ত কিছু এই মির জাফর ব্রিটিশদের কাছে গিয়ে ফাঁস করে দিয়েছিল কি বললাম বুঝলেন এই মোলাফেকের কারণে সেই দিন পলাশির আমবাগানে লাল পতাকা দেখিয়ে নমাজকে নবাবকে তাড়িয়ে দেওয়া হয়েছিল বা অপমানিত হয়ে চলে আসতে হয়েছিল তার মানে বোঝা যায় সারা পৃথিবীতে মুসলিমদের যত জায়গাতে পরাজয় হয়েছে প্রত্যেক জায়গাতেই মুনাফেকদের হাত আছে না নেই আছে। আমি আগে বক্তব্য রেখেছি ডাক্তার জাকির নায়ককে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমাদের দেশ থেকে হয়েছে না হয়েছে আগের বক্তব্যগুলোতে বলেছি প্রথম প্রথম যে তাড়িয়ে দেওয়ার মাঝখানে আমাদের সরকার দায়ী কিন্তু এখন সমস্ত ব্যাপার সোশ্যাল মিডিয়া বা ওনার যারা প্রোগ্রাম করেছিলেন বড় বড় মাদানীরা তার ভিতরে আছেন হাসিম আল মাদানি পৃথিবীর বক্তা ছিলেন এই সমস্ত মানুষদের সঙ্গে ওটা বাসা করে দেশ ছাড়তে ভারতবর্ষের সরকার যতটা না দায়ী তার থেকে কিছু নাম দি টুপিওয়ালা দাঁড়িওয়ালা বড় পাঞ্জাবিওয়ালা মুসলিম নামের মুনাফেকরা সব থেকে বড় দায়ী সব থেকে বড় দায়ী কি বললাম বুঝলেন সব থেকে বড় ক্ষতি করেছে এই মোনাফিকরা মাঝাবিরা পীরপন্থী গাঁজা টানা মাজার পুজারি এই এরাই সব থেকে বেশি সর্বনাশ করেছে কি বললাম বুঝলেন তার মানে মোনাফেকরা একেবারে নিকৃষ্ট তো নিকৃষ্ট সাংঘাতিক নিকৃষ্ট এবার আপনাদের কার একটা কথা বলি এই পৃথিবীর সব থেকে বড় পাপ পাপের নাম কি তাই না আর তারপরে বড় পাপ ধরে নেন বাপ মায়ের সঙ্গে অসৎ ব্যবহার করা তারপরে ধরে নেন সুদ খাওয়া তারপরে ধরে নেন অন্যায় ভাবে কাউকে হত্যা করা তারপরে ধরে নেন সতী নারীর উপরে অপবাদ দেওয়া তারপরে ধরে নেন এতিমের মাল আত্মসাত করা এগুলো পৃথিবীতে বড় বড় পাপ পাপ না পাপ আচ্ছা এবার বলুন তো একটা লোক শিরিক করে মারা গেছে একটা লোক সুদ খেয়ে মারা গেছে একটা লোক ব্যভিচার করে মারা গেছে একটা লোক Athemes সম্পদ আত্মসাৎ করে মারা গেছে এই লোকটা জাহান্নামের কোন স্থানে থাকবে কোন পজিশনে থাকবে এই কথা হাদিস এবং কোরআনে কোথাও বলা কে নেই কিন্তু আল্লাহ সুবহান ওয়া taala কদের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন ফিদ মোনাফিকা আসফালি মিনাল নার মোলাফেকরা এত নিকৃষ্ট যে এদেরকে জাহান নামের একেবারে নিম্ন স্তরে রাখা হবে